মুসা আলাইহিস সালাম ক্ষমা চাইলেন, লা তুআখিজনি বিমা নাসিত, সরি সরি, আমার বিস্মৃতি হয়ে গেছে, আমার স্মরণে নেই যে আপনার সাথে এ ওয়াদা করেছিলাম যে কোনো প্রশ্নই করব না, প্রশ্ন করাটা ভুল, এই জন্য আমি কিছু ওয়াজ করব আপনাদের সামনে, সেখানেও প্রশ্ন করতে পারবেন কিন্তু প্রশ্নগুলি ভুল হবে। এগুলো খিজির টাইপ ওয়াজ, খিজির প্যাটার্নের ওয়াজ। এই জন্যই বলছি 1 2 3 খিজির আলাইহিস সালামের ঘটনা, নৌকা ভেঙে দেয়া, নিষ্পাপ শিশুকে হত্যা করে ফেলা, তারপর একটা প্রাচীর পড়ে যাচ্ছে, যে গ্রামের লোকেরা একটু মেহমানদারি করলো না এত দুজন মহান ব্যক্তিকে, তাদের ওখানে একটা ভাঙ্গা প্রাচীরকে আবার মেরামত করে দেয়া, তাও বিনা পারিশ্রমিকে, সবই হযরতে মুসার প্যাটার্নে। এগুলো একটাও যায় না, একটাও সমীচীন হয় না। কিন্তু খিজির প্যাটার্নে তিনি বুঝিয়ে দিলেন যে এক একটার পেছনে কত বড় যুক্তি, হেকমা এবং কজ রয়েছে। মুসা আলাইহিস সালাম নীরবে সব মেনে নিলেন যে হ্যাঁ তাহলে ঠিক আছে।